আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার, আর নষ্ট করেন না স্যার। আমার মায়ের জন্য কিনেছি স্যার।
স্যার এতগুলো মাল
পাঞ্জাবি টুপি পরার কোনো অধিকার নাই, খোল।
জন্য কিনেছি স্যার, আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে লাউটা কিনেছি, নষ্ট কইরেন না। পুলিশ সদস্যদের কাছে এমন আকুতি করছিলেন এক যুবক, কিন্তু ওই যুবকের কাছে থাকা লাউটি কেটে অবাক হয়ে গেল পুলিশ সদস্যরা।
দেখেন স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার এই জিনিসটা স্যার নষ্ট করেন না স্যার।
ভাঙো, ভাঙো। এই তোর
দেখেন আমি গরিব মানুষ, অনেক টাকা দিয়ে কিনেছি লাউটা স্যার, আর নষ্ট করেন না স্যার, প্লিজ স্যার।
এই
আবার কথা বলে, এই দেখ
স্যার আপনারা তো কেটে ফেলাইছেন, এতে তো কিছু নেই, তা আমার ছেড়ে দেন স্যার।
তাইলে এখন কথা বলতেছিস কেন?
তাহলে কথা বলছিস কেন তো? স্যার এতে কিছু একটা আছে স্যার।
হ্যাঁ, বের করো তো, এখানে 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 খোলো।
স্যার এটা কি স্যার?
ওই যা আগে যা ধর দেখছো না, তাই এরা দুইজন একসাথে আসছে।
হ্যাঁ স্যার দেখেন কি পাইছি স্যার, দেখেন স্যার এতগুলো মাল।
স্যার
লাউয়ের ভেতরে মিলল শত শত পিস ইয়াবা। এমন ঘটনায় চোখ কপালে ওঠে পুলিশ সদস্যদের। ঘটনার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় পাঞ্জাবি পরিহিত এক যুবককে আটক করা হয়েছে তল্লাশির জন্য। একজন পুলিশ সহকারী তাকে তল্লাশি করছেন আর অন্যরা ভিডিও করছেন। এ সময় ওই যুবক নানাভাবে আকুতি জানান তাকে ছেড়ে দেওয়ার জন্য এবং জানান তার কাছে অবৈধ কিছু নেই। কিন্তু কিছুক্ষণ পর ওই যুবকের সঙ্গে থাকা লাউটি কাটা হলে পাওয়া যায় অসংখ্য ইয়াবা। এ সময় আটক যুবক অটোরিকশার চালকের ওপর দোষ দিতে থাকেন আর অটো চালক ওই যুবকের ওপর।
কিছু নেই স্যার।
এই তোর লাউ হাত দেবো না, তুই লাউ লাউ নিয়ে যাবি, সমস্যা নাই।
আবার আবার লাউড়াক লাউড়াক
স্যার কি আমার ওই বিরাট সাবান পাউডার এগুলো তো
আবার
আচ্ছা,
না না স্যার।
আবার স্যার
এই ওর দুগা দাও, ওর আগে দুগা দাও, ওর আগে দুগা দাও।
দেখেছেন স্যার, আমি বললাম না স্যার কিছু নেই স্যার, কিছু নেই স্যার,
হ্যাঁ আবার আবার চুপ থাক,
আবার কথা বলে।
স্যার কিছু নেই স্যার।
আবার কথা বলিস।
এই বাচ্চা জানোয়ারের বাচ্চা।
স্যার স্যার আমি কিছু জানি না স্যার, স্যার ওই সব জানে স্যার।
এই এই
স্যার বিশ্বাস করেন আমি স্যার এগুলো চিনি না স্যার, আল্লাহর কি স্যার।
স্যার স্যার আমি কিছু জানি না স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোর তোরা কিছু জানিস না?
স্যার আমি কিছু জানি না স্যার। আমি কিছু জানি না স্যার।
না স্যার, স্যার আমি কিছু জানি না স্যার, বিশ্বাস করেন সব এইটি জানি স্যার। আমি আমি
তোদের তোদের কি হবে এখন বলতো? এই ওর পাঞ্জাবি টুপি পরার কোনো অধিকার নেই, খোল। তুমি হচ্ছে তুমি লেওয়াজধারী হুজুর হয়েছো না?
স্যার খুলতেছি স্যার, খুলতেছি স্যার।
এই তুমি লেওয়াজের হুজুর হুজুর মারাইছো না?
খোল
বেয়াদব বাচ্চা, তুমি হুজুর, তোমাকে কঠিন পানিশমেন্ট দেওয়া হবে।
বস।